Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, এর আগে ভারত পাকিস্তান সংঘাত থামানোর কৃতিত্ব দাবি করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর এবার ওয়াশিংটন দাবি করল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে বাঁচিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন আধিকারিক দাবি করলেন ইসরায়েল নাকি খামেনিকে মারার পরিকল্পনা করেছিল, তবে সেই পরিকল্পনা ভেটো দিয়েছে আমেরিকা। এর আগে ইসরায়েলের হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান থেকে শুরু করে ইসলামিক বিপ্লবী গার্ডের প্রধানরা প্রাণ হারিয়েছেন। ইরানের গোয়েন্দা প্রধানও মারা গিয়েছেন ইসরায়েলের হামলায়। এছাড়া আরও একাধিক ইরানি সামরিক কর্তার প্রাণ কেড়ে নিয়েছে ইসরায়েল। এর পাশাপাশি ইরানের অন্তত নজন পরমাণু বিজ্ঞানীকেও মেরে ফেলেছে ইসরায়েল। এসবের মাঝেই নাকি ইসরায়েল পরিকল্পনা করেছিল খামেনিকে মেরে ফেলার। এর আগে ইসরায়েল হুঁশিয়ারিও দিয়েছিল এই নিয়ে। তারা স্পষ্ট জানিয়েছিল ইসরায়েল প্রয়োজনে খামেনির ওপরও হামলা করতে পারে। ইসরায়েল ইতিমধ্যেই খামেনির এক উপদেষ্টাকে মেরে ফেলেছে। এসবের মাঝে এবার আমেরিকা দাবি করল খামেনিকেই মেরে ফেলার ছক করেছিল ইসরায়েল। এই বার্তা রয়টার্সকে দেওয়া হয়েছে। এই নিয়ে দুই মার্কিন কর্মকর্তা জানিয়েছেন ইরানিরা এখনও পর্যন্ত কোনো মার্কিনীকে হত্যা করেনি। এই আবহে ইরানের রাজনৈতিক নেতৃত্বকে মারার বিষয়ে তারা সায় দিতে পারেন না। এদিকে রবিবারও ট্রাম্প বলেছেন, যেমনভাবে ভারত পাকিস্তান সংঘাত থেমেছে তেমনইভাবে ইসরায়েল ইরান সংঘাত থামুক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।